প্রিয় দিনী মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে নামাজে নারীদের পোশাক যেমন হবে, অর্থাৎ নামাজে একজন নারীর পোশাক কেমন হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। অবশ্যই এই বিষয়টি নিয়ে কথা বলার পূর্বে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। নামাজে নারীদের পোশাক যেমন হবে, নারী পুরুষ সবার জন্য নামাজ ফরজ। নামাজে গড়িমসি করার কোনো সুযোগ নেই মুসলিমদের জন্য। নামাজ যেমন আল্লাহ তাআলার ফরজ বিধান, এর পাশাপাশি এটি মুসলিম ও অমুসলিমদের মাঝে স্পষ্ট পার্থক্য তৈরি করে। নামাজের জন্য পোশাক ভালো ও পবিত্র হওয়া উচিত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বনি আদম, তোমরা প্রত্যেক নামাজের সময় সাজসজ্জা পরিধান করে নাও। নারী পুরুষের প্রত্যেকের উপর নামাজ ফরজ হলে নামাজের সময় তাদের পোশাকের পার্থক্য রয়েছে। নামাজের বাইরেও নারী পুরুষের পোশাকে স্পষ্ট কিছু পার্থক্য রয়েছে। নামাজে নারীদের পোশাক কেমন হবে এই বিষয়ে কোরআন সুন্নাহর আলোকে আলেমদের স্পষ্ট দিক নির্দেশনাও রয়েছেন। নারীদের নামাজের পোশাকের সম্পর্কে বিশ্বখ্যাত ফতুয়ার কিতাব সহ সৌদি আরবের ওলামা কমিটির পক্ষ থেকে বলা হয়েছে, নারীদের জন্য পর পুরুষের দৃষ্টির বাহিরে নামাজ পড়া আবশ্যক। আর নামাজের সময় কেউ দেখুক কিংবা না দেখুক, আলো কিংবা অন্ধকারে যেখানে যেভাবে নামাজ পড়ুক, হাদিসে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো সাবালিকা মেয়ের মাথায় চাদর ছাড়া তার নামাজ কবুল হয় না। নারীদের লেবাসে চুল, পেট, ফিট, হাতের কবজির উপর বাগের অঙ্গ কোনোই বাহু কাপড়ে ঢাকা থাকতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা দেখুন, কোন সাবালিকা কোন সাবালিকা মেয়েদের মাথায় চাদর ছাড়া, অর্থাৎ মাথায় সে চাদর পরতেই হবে, তার নামাজ নতুবা কি হবে না, কবুল হবে না। আর নারীদের লেবাসে চুল দেখা যেতে যেতে পারবে না, সে পোশাক আপনাকে পরিধান করতে হবে। ফ্যাট দেখা যেতে পারবে না, সেই পোশাক আপনাকে পরিধান করতে হবে। ফিট দেখা যেতে পারবে না, সেই পোশাক আপনাকে পরিধান করে নামাজ পড়তে হবে। হাতের কবজির উপরি বাগের অঙ্গ দেখা যেতে পারবে না, কোনোই বাহু প্রভৃতি কাপড়ে ঢাকা থাকতে হবে, তা বের হয়ে থাকলে নামাজ হবে না। শুধু চেহারা ও কবজি পর্যাপ্ত হাত উন্মুক্ত থাকবে। নারীদের নামাজে পায়ের পাতাও ডেকে নেওয়া জরুরি। মাজালাতুল মুহসিল ইসলামিয়া ফতুয়ার সৌদি ওলামা কমিটি বলেন, নারীদের নামাজ পড়ার স্থানে যদি বেগানা পর পুরুষ থাকে তবে অবশ্যই চেহারাও ডেকে নিতে হবে। নারীদের অন্ধ ঘর অন্ধকার হলে বা একা থাকলেও নামাজ পড়ার সময় যদি ফরজ সতর ডেকে রাখা আবশ্যক অঙ্গ থেকে কাপড় সরে যায় বা কোনো অঙ্গ প্রকাশ পেয়ে যায়, তবে নারীদের নামাজ বাতিল হয়ে যাবে। এই নামাজ পুনরায় পড়তে হবে। নারীদের উচিত নামাজের সময় বেগানা পর পুরুষের দৃষ্টি বাহিরে শুধু হাত ও মুখ খোলা রেখে পুরো শরীরকে ডেকে রাখা। আর যদি বেগানা পুরুষ থাকে তবে নামাজের সময় মুখ সহ ডেকে নামাজ পড়া জরুরি। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলেছি। অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।